বন্ধুরা, আপনারা দেখছেন আসাম রাজ্যের মায়ং গ্রামের আসল তন্ত্রমন্ত্রের চ্যানেল, যার নাম হচ্ছে ইচ্ছাপূরণ। এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনাদের শেখানোর উদ্দেশ্যে দেয়া হয় এবং নিজের কাজ নিজেই যাতে করতে পারেন সেই উদ্দেশ্যেই সমস্ত নিয়মগুলো সঠিকভাবে আপনাদের শেখানোর চেষ্টা করা হয়। যদি আপনারা তন্ত্রমন্ত্র শিখে নিজের কাজ নিজেই করতে চান অথবা অন্যের জন্য করে দিতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো দেখে শিখতে থাকুন। আর ভিডিওগুলো দেখে ভিডিও নিয়ম অনুসারে কাজ করে যদি সত্যি সফলতা পান তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক দেবেন এবং ভিডিওটা যতটা বেশি সম্ভব সকলের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবেন। তাতে হবে কি, এই ধরনের সমস্যায় যারা পড়বে তারা ভিডিওটা দেখে নিজের সমস্যার সমাধান নিজেরাই করে নিতে পারবে এবং অন্য কাউকেও সাহায্য করতে পারবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো শুধুমাত্র লবণ দিয়ে যে কোনো ধরনের পেট ব্যথা থেকে উপশম পাওয়ার উপায়। তবে যেনাদের হাই প্রেশার আছে এবং গর্ভবতী মহিলা আর 3 বছরের নিচের বাচ্চাদের উপর এটা প্রয়োগ করবেন না। ভিডিওতে একটা মন্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে এই মন্ত্রটাকে ভালো করে মুখস্থ করে নেবেন। এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র। যদি কখনো আপনার নিজের বা অন্য কারোর পেট ব্যথা করতে থাকে, তখন আপনাকে আপনার ডান হাতের তর্জনী, মধ্যমা এবং বৃদ্ধাঙ্গুল এই তিনটে আঙুল দ্বারা আন্দাজ অনুসারে মোটামুটি 50 গ্রামের মতন সাদা লবণ তুলে নিয়ে আপনার নিজের হলে নিজের ডান হাতের তালুর মধ্যে নেবেন। মনে রাখবেন, সাদা লবণ ছাড়া অন্য কোনো লবণ যেন এই কাজে ব্যবহার করবেন না। ধরুন অন্য কোনো ব্যক্তির হলে একই নিয়মে লবণটাকে উঠিয়ে রোগীর ডান হাতের তালুতে লবণটাকে রেখে বড় করে একটা নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাসটা আটকে মনে মনে এই মন্ত্রটা একবার পাঠ করবেন। পাঠ শেষে হাতে রাখা লবণটাতে একটা ফুঁ দেবেন এবং সম্পূর্ণ নিঃশ্বাসটাকে ছাড়বেন। এই রকম মোট 21 বার লবণটাকে অভিমন্ত্রিত করে ওই লবণটা রোগীকে খাওয়াতে হবে। আপনার নিজের হলে আপনাকে নিজেকে খেতে হবে।
মনে রাখবেন, লবণটা খাওয়ানোর সময় অভিমন্ত্রিত করা সম্পূর্ণ লবণটা মুখের মধ্যে দিয়ে কিছুটা জল মুখে নিয়ে কুল্লা করে সম্পূর্ণ লবণযুক্ত জলটাকে গিলে খেয়ে নিতে হবে। লবণযুক্ত জল খাওয়ার পর মুখে আর একবার খাবার জল নিয়ে এক ঢোক জল খেতে পারেন। এই কাজটা করার কিছুক্ষণের মধ্যে রোগীর সম্পূর্ণ পেট ব্যথা ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় অথবা যদি আরও অন্য কোনো আপনাদের ব্যক্তিগত সমস্যা থেকে থাকে, সেই সমস্যার সমাধানের জন্য ভিডিওতে দেওয়া আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে বা টেলিগ্রাম নাম্বারে সংক্ষেপে ভয়েস মেসেজ পাঠাবেন। আমার যখন যেদিন সময় হবে আপনার ভয়েস মেসেজটা শুনে অবশ্যই তার উত্তর আপনাকে দিয়ে দেব। নমস্কার।